বয়ফ্রেন্ডের গায়ে শুয়ে আছেন, ভিডিও করছেন।
বয়ফ্রেন্ডের গায়ে শুয়ে আছেন, ভিডিও করছেন, একটা সময় আসবে যেই দিন হয়তো আপনার বয়ফ্রেন্ড আপনার আপন থাকবে না, আপনার বিয়ে হয়ে যাবে এবং এই ভিডিওগুলো নিয়ে আপনার বয়ফ্রেন্ড আপনাকে দিনের পরে দিন ব্ল্যাকমেইল কিনা বলেন?
একটা সময় আসবে যেই দিন হয়তোবা আপনার বয়ফ্রেন্ড আপনার আপন থাকবে না, আপনার বিয়ে হয়ে যাবে এবং এই ভিডিওগুলো নিয়ে আপনার বয়ফ্রেন্ড আপনাকে দিনের পরে দিন ব্ল্যাকমেইল করবে, ঠিক কিনা বলেন? মেয়েরা বোঝে না, এই কমন সেন্সটা নাই।
মেয়েরা কমন বেশিরভাগ মেয়ে দেখবেন বিয়ের আগে নিজের ইজ্জত, নিজের সতীত্ব বিলীন করে, এবং এটা বড্ড লজ্জাজনক বিষয় যে একজন মেয়ে যখন তার বয়ফ্রেন্ডের কাছে হারামভাবে নিজের ইজ্জত বিলীন করে দেয়, সে তার স্বামীর সবচেয়ে বড় হক নষ্ট করে দেয়।
বেশিরভাগ মেয়ে দেখবেন বিয়ের আগেই নিজের ইজ্জত, নিজের সতীত্ব বিলীন করে দেয়। এবং এটা বড্ড লজ্জাজনক বিষয় যে একজন মেয়ে যখন তার বয়ফ্রেন্ডের কাছে হারামভাবে নিজের ইজ্জত, সতীত্ব বিলীন করে দেয়, সে তার স্বামীর সবচেয়ে বড় হক নষ্ট করে দেয়। একজন মা হওয়ার সবচেয়ে বড় পরিচয় যে হতো, তার যে গৌরব হতো, আমি পবিত্র একজন নারী, সে তার পবিত্রতা নষ্ট করে ফেলে।
একজন মা হওয়ার সবচেয়ে বড় পরিচয় তার গৌরব পবিত্র একজন নারী, সে তার পবিত্রতা নষ্ট করে ফেলে।
এবং এই দাগ যখন নারীর জীবনে লেগে যায়, নারীর জীবন নষ্ট করতে আর কিছু দরকার হয় না, এই একটা কলঙ্কের দাগ তার জীবনকে নষ্ট করতে যথেষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন?
এই দাগ যখন নারীর জীবনে লেগে যায়, নারীর জীবন নষ্ট করতে আর কিছু দরকার হয় না, একটা কলঙ্কের দাগ তার জীবনকে নষ্ট করতে যথেষ্ট। কিনা বলেন?
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা।
আয়াতের ব্যাখ্যা কতটা কতটা গভীর কথা।
আয়াতের ব্যাখ্যা গভীর।
Just try to imagine this আয়, একবার ভাবেন। আল্লাহ বলছেন জেনা করো না ব্যাপারটা এরকম নয়, জেনা করো না ব্যাপারটা এরকম নয়, বরং তোমাকে যেই কাজটা জেনার দিকে ডাকতে পারে এমন কাজের আশেপাশেও যেও না।
আল্লাহ বলছেন, জেনা করো না ব্যাপারটা এরকম নয়, জেনা করো না ব্যাপারটা এরকম নয়, বরং তোমাকে যেই কাজটা জেনার ডাকতে পারে এমন কাজের আশেপাশে
আল্লাহু আকবার। যেখানে জেনার আশেপাশে যাওয়া উচিত নয়, সেখানে নারীরা বিয়ের আগে ইজ্জত বিলীন করে দিচ্ছে।
যেখানে জেনার আশেপাশে যাওয়া উচিত নয়, সেখানে নারীরা বিয়ের আগে আমার প্রত্যেকটা মা বোনকে হেদায়েত দান আমি অবৈধ প্রেম করে করে এগুলো এভিডেন্স, এটা কিন্তু খুব মারাত্মক অন্যায়।
আল্লাহ আমার প্রত্যেকটা মা বোনকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। অবৈধ প্রেম তো করেই করে, এগুলোর এভিডেন্স রেখে দেয়, এটা কিন্তু খুব মারাত্মক অন্যায়। একটা হচ্ছে আপনি অন্যায় করছেন গোপনে, পরে তওবা করলেন, শেষ, the matter is closed.
একটা হচ্ছে আপনি অন্যায় করছেন গোপনে, পরে তওবা করলেন, শেষ, the matter is closed.
কিন্তু আপনি অন্যায় করছেন অবৈধভাবে, রেস্টুরেন্টে যাচ্ছেন ছবি তুলছেন, হোটেলে যাচ্ছেন ছবি তুলছেন, রাস্তায় ঘুরছেন ভিডিও করছেন, বয়ফ্রেন্ডের গায়ে শুয়ে আছেন ভিডিও করছেন।
কিন্তু আপনি অন্যায় করছেন অবৈধভাবে, রেস্টুরেন্টে যাচ্ছেন ছবি তুলছেন, হোটেলে যাচ্ছেন ছবি তুলছেন, রাস্তায় ঘুরছেন ভিডিও করছেন, বয়ফ্রেন্ডের গায়ে শুয়ে আছেন ভিডিও করছেন, একটা সময় আসবে যেই দিন হয়তো আপনার বয়ফ্রেন্ড আপনার আপন থাকবে না, আপনার বিয়ে হয়ে যাবে এবং এই ভিডিওগুলো নিয়ে আপনার বয়ফ্রেন্ড আপনাকে দিনের পরে দিন ব্ল্যাকমেইল কিনা বলেন?
একটা সময় আসবে যেই দিন হয়তোবা আপনার বয়ফ্রেন্ড আপনার আপন থাকবে না, আপনার বিয়ে হয়ে যাবে এবং এই ভিডিওগুলো নিয়ে আপনার বয়ফ্রেন্ড আপনাকে দিনের পরে দিন ব্ল্যাকমেইল করবে, ঠিক কিনা বলেন? মেয়েরা বোঝে না, এই কমন সেন্সটা নাই।
মেয়েরা কমন সেন্সটা নাই।
এই এভিডেন্স একজন মেয়ের সাংসারিক জীবনকে নষ্ট করতে এনাফ হয়ে যায়।
এভিডেন্স একজন মেয়ের সাংসারিক
একজন মেয়ে বিয়ে করছে এই কথা বলে যে আমি আপনার কাছে প্রথম আসলাম, আমার প্রথম স্পর্শের জায়গা আপনি, কিন্তু বিয়ের পরে যুবকটা তার প্রত্যেকটা নষ্টামির এভিডেন্স পাচ্ছে হাতে নাতে।
একজন মেয়ে বিয়ে করছে এই কথা বলে যে আমি আপনার কাছে প্রথম আসলাম, আমার প্রথম জায়গা আপনি, বিয়ের পরে যুবকটা তার প্রত্যেকটা নষ্টামির এভিডেন্স পাচ্ছে হাতে নাতে।
আচ্ছা বলেন তো, যে যুবকটা একজন মেয়েকে বিয়ে করলো পবিত্র, সতী, সাধী, চরিত্রবান নারী মনে করে, বিয়ের পরে সে দেখলো তার চরিত্রে কলঙ্কের দাগের শেষ নাই, তার বিরুদ্ধে এভিডেন্সের শেষ নাই, তার চরিত্রে কালেমালে পণের কোনো শেষ নাই।
আচ্ছা বলেন তো, যে যুবকটা একজন মেয়েকে বিয়ে করলো পবিত্র চরিত্রবান নারী মনে করে, বিয়ের পরে সে দেখলো তার চরিত্রে কলঙ্কের দাগের শেষ নাই, তার বিরুদ্ধে এভিডেন্সের শেষ নাই, তার চরিত্রে কালে কালে কোনো শেষ নাই।
বিশ্বাস রাখেন, যুবকের মনটা ভেঙে যাবে এবং হতে পারে এই সংসারটা অচিরেই তালাক পর্যন্ত গড়িয়ে যাবে, ঠিক কিনা বলেন?
বিশ্বাস রাখেন, যুবকের মনটা ভেঙে যাবে, হতে পারে এই সংসারটা অচিরেই তালাক পর্যন্ত।
এজন্য অন্যায় করছেন একটা বড় অন্যায়, কিন্তু অন্যায়ের এভিডেন্স রাখা আরও বড় অন্যায়।
অন্যায় করছেন একটা বড় অন্যায়, অন্যায়ের এভিডেন্স আরো বড় অন্যায়।
আপনি কোনো কল রেকর্ড দিবেন না, কোনো ছবি তুলবেন না, কোনো ভিডিও হবে না।
কল রেকর্ড দিবেন না, কোনো ছবি তুলবেন না, কোনো ভিডিও হবে না।
অন্যায় করে ফেলেছেন, that was your past and come back to your Lord.
অন্যায় করে that was come back to যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে,
যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, মাদা মা মাদা লাইসা লাহুল কাদা, जो गुजर गया वो गुजर गया, वो कभी अब वापस नहीं आएगा। কিন্তু যদি আপনি এভিডেন্স রেখে দেন, এটা আপনার অতীত তো নষ্ট করেছেই, আপনার ভবিষ্যৎটাও নষ্ট করবে, ঠিক কিনা বলেন?
কিন্তু যদি আপনি এভিডেন্স রেখে দেন, এটা আপনার নষ্ট করেছেই ভবিষ্যৎটাও নষ্ট কিনা বলেন?
এজন্য মেহেরবানি করে প্রত্যেকটা মা বোনকে বলছি, অন্যায়ের কোনো এভিডেন্স রাখবেন না, নষ্টামির কোনো প্রমাণ রাখবেন না।
প্রত্যেকটা মা বোনকে অন্যায়ের কোনো এভিডেন্স রাখবেন না, নষ্টামির কোনো প্রমাণ রাখবেন না।
আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন, আপনার জীবনটা সুন্দর করতে পারে একজন, তিনি কে?
তওবা করে ফিরে আসবেন, আপনার জীবনটা সুন্দর করতে পারে।